অনিদ্রা দেখা যায়, অনিদ্রা একটি রোগ, অনিদ্রা বলা হয় দীর্ঘ মেয়াদ ধরে যদি কারো ঘুম না হয় রাত্রে, এটাকে অনিদ্রা রোগ বলা হয়। স্বাস্থ্যগত কারণ থাকতে পারে, মানসিক কারণ থাকতে পারে। এর চিকিৎসা সম্পর্কে এবং মানুষ যদি ভয়ে ভীত হয়, কোনো ক্ষেত্রে আতঙ্ক ভয় লাগছে খুব বেশি, তাহলে কি দোয়া পাঠ করতে হবে, এই মর্মে আজকে দুটি দোয়ার কথা রয়েছে। সেই দোয়াগুলি হাদিসে এসেছে, একটি দুর্বল আর একটি হাসান, আমলযোগ্য। আর তার সাথে আর একটি বিষয় এসছে, তা হচ্ছে যদি বাড়ি ঘরে কোনো কিছুতে কোনো প্রতিষ্ঠানে আগুন লেগে যায়, তাহলে আগুন নিভাবেন কি করে, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আদর্শ আছে কিনা, বিশেষ কোনো দোয়া আছে কিনা বা তদবির আছে কিনা, এই বিষয়গুলি আজকে আসবে। অল্প সময় ইনশাআল্লাহ তাআলা আমরা শেষ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর মূল কিতাব জাদুল মাদ, যার সংক্ষিপ্ত আকার হচ্ছে সংক্ষিপ্ত জাদুল মাদ, সংক্ষিপ্ত করেছেন ইমাম শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। তিনি বলছেন, ফাসলুন ফি হাদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইলাজিল ফাজা'i ওয়াল আরাক। এই আলোচনা বা অধ্যায় হচ্ছে আতঙ্ক, ভয়ভীতি এবং অনিদ্রার চিকিৎসার ক্ষেত্রে রাসূলুল্লাহ আদর্শ। মানুষ যদি ভয় অনুভব করে, খুব বেশি ভয় লাগছে, সেটা যে কিছুকে ভয় লাগুক, শত্রু বলে ভয় হোক, মানুষ শত্রু, জিন বলে ভয় লাগে, এমনিতে মন এত দুর্বল যে সবসময় আতঙ্কে থাকে, অথবা অনিদ্রা দেখা যায়, তাহলে তার চিকিৎসা সম্পর্কে রাসূলুল্লাহ আদর্শ কী? এই মর্মে তিরমিজির হাদিস প্রথমটি, বুরাইদা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রয়েছে। তিনি বলছেন, ইশতাকা খালিদুন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অভিযোগ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল, মা আনামুল লাইলা মিনাল আরাক, আমি রাত্রে ঘুমাতে পারি না। আরাক অনিদ্রা, অনিদ্রা রোগ ধরেছে। মাঝে মধ্যে এক একদিন যদি হয়, ধরেন সপ্তাহ 10 দিন 20 দিন একদিন ঘুম আসে না, অথবা কোনো একটি সংবাদ এসছে যেটা আপনাকে উদ্বিগ্ন করেছে, পেরেশান করেছে, পারিবারিক সমস্যা হোক অথবা আসমানি জমিনে দুর্যোগ, যেমন এখন বন্যা পরিস্থিতি, যেসব এলাকা বন্যা কবলিত সেই এলাকায় আপনার বাড়িঘর কী অবস্থায় আছে না আছে, কোনো যোগাযোগ নাই, অনিদ্রা, অথবা পারিবারিক একটা অশান্তি, ঝগড়া দ্বন্দ্ব হয়ে গেছে, দুজনে তর্কাতর্কি হয়ে গেছে, স্বামী স্ত্রী হতে পারে, ছেলে মেয়ে সম্পর্কে একটা অপ্রীতিকর অশান্তির খবর এসছে, সেগুলি হচ্ছে অস্থায়ী। কিন্তু স্থায়ী যদি অনিদ্রা হয়, ঘুমই আসে না, সপ্তাহকে সপ্তাহ চলে যাচ্ছে, রাত্রে ঘুম আসে না, যারা ভুক্তভোগী তারা জানেন যে কত এটি কষ্টের, বড় কষ্টকর। রাতকে আল্লাহ ঘুমের জন্য করেছেন, আর যদি ঘুম না আসে যথাসময়, যাদের ঘুম আসে আল্লাহ নিয়ামত, সাথে সাথে বিছানায় গেলে ঘুম চলে আসবে। এই জন্য মানসিক দিক থেকেও প্রস্তুত থাকতে হবে এবং শারীরিক যে বাধাগুলি রয়েছে সেগুলি থেকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে। শারীরিক কোনো এমন অশান্তি না থাকে, পেরেশানি, অসুখ না থাকে যেটা অনিদ্রার কারণ হতে পারে। মানসিক শান্তি হচ্ছে যে আপনি হিংসা, শত্রুতা, বিদ্বেষ, কারোর উপর আক্রোশ, সেগুলো থেকে অন্তরকে সাফ পরিষ্কার রাখেন। দিল সাফ আছে, বিছানায় গেলে ঘুম চলে আসবে। কাজকর্ম করে এসছেন, এখন শরীর চাইছে আরাম, সাথে সাথে ঘুম চলে আসবে। কিন্তু যেসব লোকেরা অন্তরে হিংসা রাখে, ও হিংসার জ্বালাতে জ্বলছে, ঘুম আসে না, রাত পারে চলে যাচ্ছে, কিছু করতেও পারে না, কারণ আল্লাহর তকদিরকে বদলাতে পারবে না। শত্রুতা আছে, ক্ষয়ক্ষতি চাই যে তার ক্ষয়ক্ষতি হোক, আপনি পারবেন আল্লাহ না করলে? সুতরাং এসব করে লাভ নেই। অন্তরটাকে যত বেশি সাফ সুতরা রাখবেন, পরিষ্কার রাখবেন, কালবে সালিম, তত বেশি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। তো খালিদ বিন ওয়ালিদ এই রোগে আক্রান্ত হয়েছে, অনিদ্রার রোগে। বলছে, মা আনামুল্লাইল মিনাল আরাক, সারা রাত আমার ঘুম আসে না অনিদ্রার কারণে, অনিদ্রার রোগ, কারণ বুঝতে পারছেন না তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখান, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন তুমি বিছানায় আসবে, ফকল, এই দোয়াটি বলবে, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবআ ওয়া মা আযলালনা ওয়া রাব্বাল আরাযিনা সাবআ ওয়া মা আকলালনা ওয়া রাব্বাশ শায়াতিন ওয়া মা আদলালনা কুল্লি জারান মিন শাররি খালকিক কুল্লিহিম জামিয়ান আন ইয়াফরুতা আলা আহাদিন মিনহুম আও ইয়াবগা আলা আহাদিন আজ্জা জারুকা ওয়া জাল্লা সানাউক ওয়া লা ইলাহা গায়রুক। এই হচ্ছে তিরমিজির হাদিস, তিরমিজিতে 3523 নম্বর হাদিস।